One two three four spelling.
হুম,
চলো পড়ো।
স্যার করি। এবার আমার দিকে তাকিয়ে রাখো এই camera.
F O
O H H H ও লিখেছি কি?
U, তুই ভুল লিখেছিস। You আর, মা মাথার মধ্যে ঢুকিয়ে নে, ওটা ইউ.
ওয়েবসাইট
এফ ও, এফটা ঠিক করো, এফটা হয়নি, ব্যাকা যাচ্ছে কেন পিঠটা? পিঠটা ব্যাকা হবে না, পিঠটা সোজা করবে এই রকম করে, এই সোজা, পিঠ সোজা, তারপর একটু দূরে গিয়ে এটা হবে, এই সুন্দর করে করো।
দূরে কাজ করে নেই।
না, কি হচ্ছে ওটা? ইউ কি এরম ভাবে লেখে? ঠিক করে ইউ লেখো, আর লেখো, স্পেলিংটা পড়ো। এফ ও
এ দাঁড়াও না। F O U R O.
four, হ্যাঁ, ফাইভ বানান লেখো।
এখানে ওয়েবসাইট ইলেকট্রিক্যাল ওয়েবসাইট দাওনি কেন?
দিইনি, ওটার দরকার নেই। ফাইভ বানান কি? এফ ও না, এখানে ফোর বানানই দিয়েছি, এফ ও দুবার দিয়েছি, লম্বা দিইনি, ফাইভ দরকার নেই।
এফ ও কেন? I
F O U R four, হ্যাঁ লেখো।
F O U R জানি তো,
এফ হলো, ওটা থেকে গেছে, সরো।
ঠিক আছে, বুঝবে না শুধু আর করবো না।
না না না, যেটা ভুল হবে মুছতেই হবে।
কেন?
আর নিচের লাইনের সঙ্গে ঠেকিয়ে লেখো। Very
না, বলবে না একদম।
তুই নিজেই বুঝতে পারছিস যে জিনিসটা হয়নি।
একদম একদম না না
না না হলে আমি রাখবো না। তাহলে এদিকটা মুছে দি পুরো।
না,
তাহলে ছাড়ো, মুছতে দাও।
তুমি তো বলতে বারবার করেই বুঝছো।
লেখো F O U R four, বলে বলে এফ
এ ও
বলো ও you,
you
you এর এখানে আবার নিচের দিকে কি হলো?
মুছবে পুরো থেকে উঠে নিচ্ছে।
না, যেটা ভুল সেটা ভুল, যেটা ভুল সেটাকে আমি কিছুতেই ঠিক বলতে পারবো না। ইউ লেখো ঠিক করে, U
You
R,
আর কেন বলবো আপনি যদি
very beautiful.
R four আর
Four, আরেকবার লেখো,
টু করে কেন ভর্তি হচ্ছে বাজে,
এই লাইনটাই লেখো।
মানে আর চারটে করতে হবে, তিনটে
আট,
এ ও
নিচের লাইনের সঙ্গে ঠেকলো
এই ওটা শুধু মুছবে, শুধু একটা ভালো কি করছো পায়ের সামনে আমার?
ইউ.
ই
প্রত্যেকবার ওপরের দিকে উঠে কনফিউজ হয়ে যাচ্ছিস যে ওটা কাম আউট করবি না ওটা ধরে নিচে নামবি। আর পড়ার সময় মনটা অন্য জায়গায় রেখে আসিস।
R
হুম, এক লাইন বাদ দিয়ে।
F O U
hmm
R O একটা শুধু বেঁচে আছে,
hmm hmm very good. হুম,
একটুকুনি লাইন বেঁচে আছে। F O F O ইউ আর হয়ে গেছে। এবার এবার
হয়েছে। এবার এইটা, এই পেজটা করবে, এইটা থ্রি লাইন লিখবে, এইটা থ্রি লাইন লিখবে, three line small, three line capital.
যে শুধু যে শুধু যে ই শুধু যে
হ্যাঁ, যে
সবগুলোতে থ্রি লাইন দিয়েছো, এটা ফুল করে
সব নিচের লাইনের সঙ্গে ঠেকানো,
দেখাচ্ছি তো।
সুন্দর। আর একটু লম্বা হবে। Very very good handwriting.
এখানে বলে কেন দিয়েছো বড়গুলো?
বড়গুলো তো তুমি ভুলে যাচ্ছ ওই জন্য।
কেন বড় মনে আছে,
অত মাথায় তোমার ব্রেন নেই।
ব্রেন আছে সবারই, তোমার ব্রেন আছে। হুম
সোজা হলো, ব্যাস, কাম আউট করো। হুম, very good.
মা আমি
হুম, যত লম্বা পারবে তুলবে, কিন্তু পিঠ যেন সোজা থাকে।
হুম পিস পিস সোজা
আর কাম আউট করো।
কেন দেখে না তোমরা দেখছো না?
দেখছি আমি, সবাই দেখছে, ওই জন্য তো কাত করে দিয়েছি তোমার দিকে। না, এটা করো। প্রত্যেকটা লেখার সময় আগে মনটাকে ঠিক করবে যে পিঠটা সোজা রাখবে, মেরুদণ্ড সোজা থাকলে অনেক সুবিধে। হয়নি, বেঁকে গেছে,
কোথায় দেখি গেল?
নিজেই দেখতে পাচ্ছিস।
কোথায়
পেটটা রোগা হবে, পিঠটা সোজা হবে।
পেট কোনটা? হুম
ঠিক করে করো। সরু, হ্যাঁ, সোজা সোজা সোজা। তোমায় এসের মতো এইদিকে টেনে বেঁকাতে বলিনি আমি। এই যে তুমি যখন এখান দিয়ে উঠছো, এইখানটা করে তুমি এই দিকে নেমে যাচ্ছ, এইদিকে কেন?
হুম
এখান দিয়ে সোজা এইখানে নামবে।
হুম
এটা কতবার বলতে হবে তোমায়? ওই দেখ, এটা খোঁচা হয়ে গেল তো।
তা তাও কি করে বলবো?
কেন খোঁচা কেন হবে? এইদিকে তাকাও, এইখান দিয়েই তো এরম গোল হয়ে যাবে।
মানে বলতে তো পারে
কেন হতে পারে না? এতদিন ধরে লিখছো, এরপরে দশ বার হাত বোলাও,
দশ বার কেন?
টেন বার, কারণ তোমার মাথায় গোবর পোড়া।
না,
ওয়ান টু, থ্রি, ভুলভাল হাতও বোলাচ্ছিস ভুলভাল। আর একটা বি লেখ দেখি ঠিক করে, স্মল বি।
বি
ঠিক না হলে দেখবি কি করি আমি। হুম, ভালো হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, এবার সি লেখো।
এবার হলো স্মল সি।
হ্যাঁ, লোয়ার কেস,
লোয়ার কিছু বলে না।
স্মল আর লোয়ার কেস একই জিনিস।
হ্যাঁ,
হুম, ডি লেখো।
স্মল স্মল এ অনেক ইজি ছিল,
হুম, ডি লেখো,
ডিটা একটু মনে হার্ড। এখানে এখানে একটা গোল আছে না,
সি এর মতো করেই। সরি, ওটো ওটো, নামো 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 নামো, সোজা, ব্যাস হয়ে গেছে।
এটা ছোট হবে, ছোট করলেই ভালো।
সোজা সোজা, অনেকটা ওঠো, সরু করে পাকাও, সোজা নামো, আউট।
ছোট
অনেকটা ঠিক হয়েছে।
অনেকটা তুমি তো অনেকটা করছো, আমি অনেকটাই করলাম।
হুম, করো। সবসময় রোগা লম্বা হবে, কার্সিভ সবসময় রোগা আর লম্বা।
রোগা এবং পা রোগা
মোটা একমাত্র বি আর ডি, আর কেউ মোটা নেই না।
কেউ না
পি আছে, আর আছে,
হ্যাপি হার আছে। ওয়াই ওয়াই ওয়াই
না ওরা কেউ মোটা না। ডি আরেকটা লেখো সুন্দর করে, আগে মনটা স্থির করে নাও কিভাবে লিখবে। রোগা লম্বা, ওপরের দিকে ওঠো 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 ওঠো।
তো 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 তো
এই এত বেঁকে গেল কেন? উঠতে গিয়ে এত বেঁকছে কেন? এই হলো, এই হলো, এই হলো, এইখান দিয়েই উঠবে। এই
আমি তো আমি করলাম না,
মাঝে মধ্যে কি ব্রেনটা খারাপ হয়ে যায়? ই লেখো, স্মল ই, ওখান দিয়ে নয়, স্মল ই এখান দিয়ে উঠবে, এইখান দিয়ে, সাইড দিয়ে উঠবে, এই যে এইখান দিয়ে উঠবে, এই দিয়ে উঠবে, এই
ছোট তো ছোট না, তুমি তো লেখার উপরে কেন করলে না?
কাজ করো। হুম, আবার নিচ থেকে, লাইন থেকে, লাইন থেকে,
একটা কোথার থেকে
এই নিচের লাইনটা থেকে। হ্যাঁ,
দুটো হচ্ছে
মোটামুটি ভালো হয়নি। হুম, ঠিক আছে, এবার ক্যাপিটাল লেখো দেখি।
ক্যাপিটাল ইউপি, এগুলো তো ইজি, আগেও করেছি।
হ্যান্ডরাইটিং ভালো না হলে মুছে দেবো। মোটা হয়েছে, উঁচুতে তোলো, রোগা করে নামাও। হুম, এইদিকে একটুখানি বেরিয়ে থাকবে, উঁচুতে তুলবে, এতটা অবধি তুলবে, এতটা অবধি তুলবে। না করো, হাত দিয়ে খাতাটা ধরবে কে? টেনে তোলো তাড়াতাড়ি, রোগা করে নামাও, রোগা করে, রোগা করে নামানো মানে ক্লোজ নামানো। এই এই কত সুন্দর দেখতে হলো, বিউটিফুল।
তুমি কারণ হ্যাঁ
এবার বি লেখো, বি, ক্যাপিটাল বি, এটা বেটে আর মোটা।
এটা মোটা।
ভেরি গুড, কিন্তু ঝুলছে বিটা, নিচের লাইনের সঙ্গে এদিকটা ঠেকেছে, এদিকটা ঠেকেনি।
কোথায়?
পরেরটা ঠেকানোর চেষ্টা করবে।
মশা মশা ধূপ লাগাও।
লাগিয়েছি খাটের তলায়।
কোথায়? ভেতরে মশার ধূপ লাগিয়েছি, তাদেরও মশা কামড়াচ্ছে।
হুম, তাহলে হ্যাঁ লেখো, নিচের লাইনের সঙ্গে যেন ঠেকে। Very good.
এবার কি একটু কোথায় যাচ্ছে?
এবার এবার কিউট হয়েছে দেখতে।
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
আসছি আমি, তুমি লেখো তাড়াতাড়ি।
চ্যানেল।
দেখো আমি একটা বসেছি। আগে আগে যাও, আগে যাও।
না, হুম, ভালো হচ্ছে।
দেখো না
এফটা অর্ধেক ওপরে অর্ধেক নিচে, পুরোটা ওপরে উঠে গেল কি করে? সুন্দর হয়েছে। পড়ে যাচ্ছিল।
পড়ে পড়ে যাচ্ছিল।
হুম, তুমি নড়েছো বেশি, ওই জন্য বেশি নড়ো না, সেটটা নষ্ট হয়ে যাবে। এখান দিয়ে উঠো, এই যে প্রথমে এইখান থেকে উঠবে, উঠে এরম নিচে নেমে যাবে, গিয়ে উপরে উঠবে, উঠে নিচে নামো।
গোল করবো,
থামলে কেন? নিচে নামো, স্ট্রেট নিচে।
লাস্টে গোল করে নেওয়া যাবে, কিন্তু এখানে লাইন করে।
হুম, আবার এখান থেকে তুললে
হ্যাঁ
এই নামবে,
বাড়ি যাও,
এই
আরেকবার ট্রাই করি।
করো, ওপরে পাকাও, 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 নিচে চলে যাও, আবার পাকাও।
কোথায়?
হ্যাঁ, হয়ে গেল।
এরকম জি,
জি, এবার স্মল জি,
এই মতো, এটা একটুখানি, একটুখানি এর মতো।
হ্যাঁ সি এর মতো করে। হ্যাঁ, নিচে নেমে যাও, নিচে নেমে যাও, পাকিয়ে তুলে দাও। সেই মোটা বেটে কেন?
কি
এই যে হলো, এটা তো নাবালি, এরম এরম রোগা করবি, রোগা না, রোগা।
হ্যাঁ এরকম কেন? ও তুমি তো তুমি তো এরকম করেছো, তুমি তো বলছো তোমারটা,
ঠিক আছে, আমারটা তো পেন দিয়ে দে। করো করো করো।
তোমারটা তাহলে মুছবে না।
না না।
হালকা একটা পেট করেছি, হয়েছে।
হুম, এটা কি লিখছো?
বল ই বল জি
স্মল কি? জি
স্মল জি লিখেছি, দেখে দেখ স্মল এই
হয়েছে। এবার স্মল এইচ, সব থেকে ইজি।
এখানে দাঁড়িয়ে এখানে আমাদের
Very good.
একটা চলে গেছে, আমরা একটা।
হুম।
হ্যাঁ।